হ্যালো।
হ্যালো, কে বলছেন?
আমি আমি মাসুদ বিল্লাহ বলছি। তুই যদি তোর প্রেমিকা জয়াকে বাঁচাতে চাস তাহলে তুই মেম্বারের পুরনো গোডাউনে চলে আয়।
মাসুদ বিল্লাহ, তুই তো আমাকে ভালোভাবেই চিনিস, যার নামেই চলে ভয়, নাম আমার জয়। তুই দাঁড়া, আমি আসছি। ভাই চলো। মাসুম বিল্লাহ, তুই কোথায় লুকিয়ে আছিস? বের হয়ে আয় কাপুরুষের বাচ্চা।
আয় আয় আয়, তোর জন্য অপেক্ষা করছি আমি। পিপিলিকার পাকা গজে মরিবার তরে আয়।
তুই মেয়েদের ধরে এনে কি প্রমাণ করতে চাচ্ছিস? কাপুরুষের মতো মেয়েদের সাথে লড়াই না করে তুই আমার সাথে লড়াই কর।
আরে যা শালির সল কয় কি রে, তোর সে খাইছি, তোর আজকে বাঁচাবে কিটা?